আসসালামু আলাইকুম। একুশ আগস্ট দুই হাজার চার এই সনটি যেমন আওয়ামী লীগের জন্য একটি গুরুত্বপূর্ণ সন, ঠিক তেমনি এই তারিখটি আওয়ামী লীগের জন্য একটি হৃদয় বিদারক তারিখ। কারণ এই দুই হাজার চার সনের প্রেক্ষাপটেই কিন্তু আওয়ামী লীগ পরবর্তীতে ক্ষমতায় আসে। তখন আওয়ামী লীগ বিরোধী দল হিসাবে রাজপথে আন্দোলনরত ছিল এবং রাজপথে দাপিয়ে বেড়াচ্ছিল। আর এই যে তারিখটি রয়েছে, এই তারিখটি হচ্ছে আওয়ামী লীগের জন্য, আমি পূর্বেই বলেছি, হৃদয় বিদারক তারিখ এবং হৃদয়ে রক্তক্ষরণ মতো একটি তারিখ। এই তারিখে যে একটি মর্মান্তিক ঘটনা ঘটে, যে গ্রেনেড হামলা সংঘটিত হয়, সেই হামলায় আওয়ামী লীগের প্রবীণ অনেক নেতাকর্মী তাদের জীবন ত্যাগ করেন এবং অনেক নেতাকর্মী জীবনের ঝুঁকি নিয়ে এখনও পঙ্গু অবস্থায় জীবন পার করছেন। অনেকে সেই গ্রেনেড হামলার শিকার হয়ে শরীরে স্প্রিন্টার নিয়ে বেঁচে আছেন। এবং তখনকার সময়ে আওয়ামী লীগ সভানেত্রী আমাদের সাবেক প্রধানমন্ত্রী শ্রদ্ধাভাজন শেখ হাসিনা, উনিও কিন্তু বাদ যাননি। উনি যে ট্রাকের মধ্যে ছিলেন, সেই ট্রাকের আশপাশেও কিন্তু গ্রেনেড পতিত হয় এবং তিনি কোনো মতে প্রাণে বেঁচে ফিরেন। তো এই প্রেক্ষাপট পরবর্তীতে আওয়ামী লীগ কিন্তু ক্ষমতায় চলে আসে, নির্বাচনে জয়লাভ করে এবং ক্ষমতায় আসীন হয়। কিন্তু দুই হাজার চার সনে এই যে তারিখটি, এই তারিখে যখন গ্রেনেড হামলা হয়, তখন কিন্তু দেশ পরিচালনা করছিল দেশের আরেকটি সর্ববৃহৎ দল, জাতীয়তাবাদী দল বিএনপি। এবং আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে জাতীয়তাবাদী দল বিএনপির উচ্চ পর্যায়ের বিভিন্ন নেতাকর্মীর নামে মামলা দায়ের করে এই একুশ আগস্ট গ্রেনেড হামলাকে কেন্দ্র করে, এবং তারা দীর্ঘ পনেরো ষোলো বছর কিন্তু এই মামলাটি ট্রায়ালে রাখে বা আওয়ামী লীগ সরকার কিন্তু খুব একটা চাপ প্রয়োগ পূর্ণ বা প্রতিহিংসা পরায়ণ আচরণ না করে মামলাটি ট্রায়াল অবস্থায় থাকে। এবং এর মধ্যে যারা আসামি রয়েছেন তাদের মধ্যে বেশ কিছু আসামি কিন্তু আওয়ামী লীগ সরকারের আমলে দেশে আসেননি বা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন এবং বিদেশে বসবাস করছিলেন। এবং যারা দেশের মধ্যে ছিলেন বা যারা আইনের আওতায় এসেছিলেন তারা কিন্তু জেলবন্দি ছিলেন বা কারাবন্দী ছিলেন।
তো আওয়ামী লীগ সরকার বিগত পাঁচই আগস্ট যখন পতন হয়, তখন কিন্তু এই মামলার কোনো দফারফা করেনি। আওয়ামী লীগ চাইলেই পারত যে বিগত পনেরো বছরে এই যে সময়গুলো ছিল, এই সময়গুলোকে কাজে লাগিয়ে, আইনকে কাজে লাগিয়ে, তাদের ক্ষমতাকে কাজে লাগিয়ে এই ঘটনার মধ্যে জড়িত অথবা যারা জেল হাজতে কারাবন্দী রয়েছেন, দোষী হোক বা নির্দোষ হোক, তাদেরকে বিভিন্ন পন্থায় সাজা, মৃত্যুদণ্ড থেকে শুরু করে অন্যান্য যে সকল সাজা রয়েছে তা তাৎক্ষণিকভাবে দিয়ে দিতে। কিন্তু আওয়ামী লীগ আইনের উপর কোনো প্রকার জোর পূর্বক বা কোনো প্রকার জোর না খাটিয়ে আইনকে আইনের গতিতে চলতে দেয়। এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পরই কিন্তু আমরা এই যে একটি গ্রেনেড হামলার একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলা যেটি রয়েছে সেটির শুনানি শুনতে পাই এবং অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু এর রায়ও হয়ে যায়। রায়ের মধ্যে সবাইকে বেকসুর খালাস দেওয়া হয়। যাই হোক, এটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী রাজনৈতিক একটি ধারা। এখন আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে, যারা রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলেন বা যারা বর্তমানে বিচার বিভাগের আওতাধীন রয়েছেন এবং দেশের বিচার কার্য নীতি নির্ধারণ করছেন এবং পরিচালনা করছেন, তাদের মধ্যে থেকে একজন আইনজীবী খুব সুন্দরভাবে বক্তৃতার মধ্যে বা প্রেস কনফারেন্সের মধ্যে একটি তথ্য উল্লেখ করেছেন, সেটি হচ্ছে তদন্ত বিষয়টি হচ্ছে রাষ্ট্রের বিষয়। অর্থাৎ তিনি বুঝাতে চেয়েছেন যে রাষ্ট্র যদি চায় তাহলে এটিকে তদন্ত করতে পারবে এবং সেটি হতে হবে সরকার রাষ্ট্র। অর্থাৎ পরবর্তীতে নির্বাচনের পর যে সরকার রাষ্ট্র আসবে সেই সরকার চাইলে এটিকে তদন্ত করতে পারবে এবং তদন্তের মাধ্যমে কারা আসামি সেটি খুঁজে বের করা সম্ভব। এখন সাধারণ জনগণ যে বিষয় নিয়ে কথা বলছে সেটি হচ্ছে, আদৌ কি যারা ক্ষমতায় আসবে তারা কি এ বিষয় নিয়ে তদন্ত করবে বা তারা কি আসামিদের খুঁজে বের করবে কিনা? যেহেতু যারা আসামি ছিলেন তাদেরকে খালাস প্রদান করা হয়েছে, অর্থাৎ খালাস প্রদান করা মানেই কিন্তু তাদের বিষয়ে তদন্ত সাপেক্ষে নির্দোষ প্রমাণিত হওয়া এবং খালাস প্রদান করা। যেহেতু তারা নির্দোষ, সুতরাং তারা এই মামলার আসামি নয়। তাহলে প্রকৃত যারা আসামি রয়েছেন তাদেরকে পরবর্তী সরকার রাষ্ট্র কি তদন্ত সাপেক্ষে আদৌ গ্রেফতার করবে বা আইনের আওতায় আনবে?
এবং যদি আনে তাহলে খুবই ভালো, আর যদি না আনে তাহলে এই যে একটি প্রতিহিংসা পরায়ণ মনোভাব বা এই যে একটি বিচারিক ব্যবস্থা, সেটি নিয়ে কিন্তু ভবিষ্যতে আওয়ামী লীগ সরকার যদি কখনো ক্ষমতায় আসে তাহলে তারা যে আবার পুনরায় এই বিষয়টি নিয়ে কথা বলবে না বা এই বিষয়টি যে আবার প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসবে না, সেটিও কিন্তু কোনোভাবে ফেলে দেওয়া যায় না। এবং তারা তখন কিন্তু বর্তমানে যে পনেরো ষোলো বছর তারা ক্ষমতায় ছিল, তখন তারা বিচার বিভাগের উপর কোনো প্রকার হস্তক্ষেপ করেনি বা আসামিদের সাজা কার্যকর করার জন্য কোনো আস্ফালন দেখায়নি। কিন্তু পরবর্তীতে যদি প্রকৃত আসামি তদন্ত সাপেক্ষে আইনের আওতায় আসতে ব্যর্থ হয় এবং আওয়ামী লীগ যদি কোনোভাবে সরকার গঠন করে, তাহলে এই যে একটি সিলসিলা জারি হয়ে যাচ্ছে আইন এবং বিচার বিভাগের উপর দিয়ে, সেটি কিন্তু আওয়ামী লীগ খুব ভালোভাবে মাথায় রাখছে এবং আওয়ামী লীগ এটার প্রয়োগ করবে। এবং তারা যদি ক্ষমতায় চলে যায় তাহলে স্বভাবতই খুব দ্রুত এ বিষয়টি কার্যকর করবে।